আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য ইলিশ মাছের মাথার রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে তিনটি ইলিশ মাছের মাথা নিয়েছি। এই মাথাগুলোকে আমি এভাবে সবগুলোকে পিস করে নিব। পিসগুলোকে আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে মাথাগুলো পিস করে নিব। ইলিশ মাছের মাথা দিয়ে রান্নার জন্য আমি এখানে নিয়েছি কচুর লতি। এই লতিগুলো অনেক চিকন, আমি অনেক কষ্ট করে পরিষ্কার করে নিয়েছি। লতি কষ্ট করে পরিষ্কার করে নিলে খেতে অনেক মজা হয়, তাই এই লতিগুলো আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। আরও নিয়েছি এখানে আমি কিছু পেঁয়াজ কুচি, নিয়েছি কিছু পরিমাণের কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণের আদা রসুন বাটা, এই এক আধা চামচের মতো। ইলিশ মাছে বেশি আদা রসুনের প্রয়োজন হয় না, তাই এখানে আমি আধা চামচ আদা রসুন বাটা দিয়েছি। নিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। লতিগুলোকে আমি একটি প্যানে সামান্য পরিমাণের পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এটাকে হালকা একটু দশ মিনিটের মতো ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। এই যে আমার লতিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানিটা ছেঁকে নিচ্ছি। এই যে আমি লতিটাকে এখন ছেঁকে নিচ্ছি। লতিটা রান্নার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো লাড়াচাড়া দিয়ে বাদামি হওয়া পর্যন্ত এগুলোকে ভাজতে থাকবো। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালিগুলো আর আদা রসুন বাটাটা। এখন আমি এগুলোকে একটু হালকা কষে নিচ্ছি। আদা রসুন বাটাটা আমার হালকা কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা আর পরিমাণ মতো লবণ। দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি এখানে একটু পানি অ্যাড করছি। এই যে আমার মশলাটা হালকা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাথাগুলোকে দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। মাথাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে ঢাকনাটা তুলে আমার মাথাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে লতিগুলো দিয়ে দিব। লতিগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিলাম। এখন এটা ঢেকে রাখবো আরও দশ মিনিটের জন্য। এই যে আমার লতিটা রান্না হয়ে গেছে, এখন পরিবেশন করে ফিরে আসছি। এই যে তেলটা উঠে এসছে, এখন পরিবেশন তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। চিকন লতিটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এই রেসিপিটা আপনারা অবশ্যই ফলো করে এই তরকারিটা রান্না করে খাবেন, এটা খুব সহজ। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।